বাংলাকে টাইট দিতে গিয়ে নিজেদের ফ্ল্যাগশিপ প্রকল্পকেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে কেন্দ্রের মোদী সরকার। পশ্চিমবঙ্গে ‘বন্ধ’ হয়ে গিয়েছে প্রায় এক কোটি জনধন অ্যাকাউন্ট, যার অন্যতম কারণ একশো দিনের কাজে রাজ্যকে ধারাবাহিক আর্থিক বঞ্চনা। দেশের সব মানুষকে ব্যাংকিং পরিষেবায় আনতে জনধন অ্যাকাউন্ট খোলায় জোর দিয়েছিল কেন্দ্র। সেই মতো কোটি কোটি দেশবাসী সেই অ্যাকাউন্ট খুলেছিলেন। শুধু বাংলাতেই জনধন অ্যাকাউন্টের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ কোটি। এর মধ্যে প্রায় এক কোটি অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। অর্থাৎ এই অ্যাকাউন্টগুলিতে গত দু বছরের বেশি সময় ধরে কোনো লেনদেন হয়নি। কেন এই অবস্থা? বিশেষজ্ঞরা বলছেন, এ রাজ্যে জনধন অ্যাকাউন্টগুলির বড় অংশই বেঁচেছিল মনরেগার টাকায়। গ্রামের প্রান্তিক মানুষ একশো দিনের কাজ প্রকল্পে খেটে যে টাকা রোজগার করতেন তা সরাসরি পৌঁছে যেত ওই অ্যাকাউন্টগুলিতে। কিন্তু বছরের পর বছর বাংলাকে এই খাতে কোনো টাকা দেয়নি কেন্দ্র। টাকা ঢোকা ‘বন্ধ’ হয়ে যাওয়ায় অনেকেই আর তা চালু রাখা প্রয়োজন বলে মনে করেননি। সূত্রের খবর, এই রাজ্যে জব কার্ড হোল্ডারের সংখ্যা প্রায় আড়াই কোটি। যেসব মহিলার জব কার্ড আছে তারা রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প থেকে নিয়মিত টাকা পান, তাই তাদের অ্যাকাউন্টগুলি চালু আছে। না হলে নিষ্ক্রিয় অ্যাকাউন্টের সংখ্যা নিশ্চিতভাবেই আরও বাড়ত।